নমস্কার সবাইকে, সামন্ত ফার্নিচারের পক্ষ থেকে আমরা একটি নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। এখানে একটা টিভি ক্যাবিনেট তৈরি করা হয়েছে, আর এখানে একটা ওয়াল আলমারি আছে, এখানে একটা ওয়াল আলমারি আছে। এটা তিনটে পার্টে ভাগ করা হয়েছে। আর এদিকে একটা কিচেন আছে। আসুন আপনাদের মডিউলার কিচেনটা দেখাই। মডিউলার কিচেন সব দকবজার কাজ করা হয়েছে। মানে এই দকবজার লংজিভিটি অনেক, অটো ইঞ্চের থেকে দকবজার লংজিভিটি অনেক। এখানে ওপরে ছোট ছোট পাল্লা করা হয়েছে। এটা চিমনি, এখানে চিমনি বসবে। আর নিচের পার্ট যেরকম প্রত্যেক কটা কিচেনের যেরকম হয় সেরকমই আছে। এখানে কাটলারি বাস্কেট আছে 304 গ্রেডের। এই 304 গ্রেডে কোনোদিনও জং পড়ে না। বাহ। সবাইকে সামন্ত ফার্নিচারের পক্ষ থেকে আমরা সমস্ত ধরনের ইন্টেরিয়রের কাজ করে থাকি। এখানে একটি টিভি ক্যাবিনেট হয়েছে, ওয়াল আলমারি হয়েছে, মডিউলার কিচেন হয়েছে। আমরা এরকম সমস্ত রকমের কাজ করে থাকি। Painting, false ceiling, sofa cum bed, sofa, সব রকম প্রজেক্ট করে থাকি। 1 BHK, 2 BHK, 3 BHK, full interior রেনোভেশনের project, আমরা সব রকম প্রজেক্ট করে থাকি। আমাদের দোকান হচ্ছে Dakshineswar থানার পাশে। আমার কন্ট্যাক্ট নাম্বার 8240331272। নমস্কার সবাইকে, আমার ভিডিও দেখতে থাকুন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।